হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফেরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখের চোখ পড়েছিল আমার আমি জানতাম না ওকে বিকেলবেলার কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলে তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম ভারত, ভারত, ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ঠেললাম আমি না। আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে আমি মা বলে জানি ভারতবর্ষের চাল হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সে কি দোষ করল আমাকে ভালোবাসাই তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুড়লেন পার্সেল করে ছেড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না এসব চ লজ্জা করে না আপনাদের আপনারা এগিয়ে থাকা মানুষ এম এ পাস বিএ পাস ডাক্তার ইঞ্জিনিয়ার আমলা আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজনে ওটার টুটি টিপে ধরেন ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আল্পনা দিই আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলে মেয়েদের অ আ ক খ শেখাইনি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলাই আমার ভাষা এই ভাষা আমার ভাব আমার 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 রুটি চোখের কাজল পায়ের ঘুম এই ভাষা আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের চল যেদিন বিয়ে করি সেদিন কফি হাউস গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে রবীন্দ্রনাথ আমার কানে কানে বললেন ফিরোজা তুমি আমার মৃন্ময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা সেদিন রাত্রে কি হয়েছিল আমি না। কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কি করেছিল ওদের বাবা সেটা না। কিন্তু তার পরের দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি চলে গেল আমি আমি জানতে পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের আমি মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্নপ্রাশনে এখনো আমাকে নিয়ে ফিস ডাক্তারের কাছে যাই ফিসফাঁস কলেজে ঢুকি ভিষ ভাস বাজারে যাই ভিষ ভাস যে হাউজিং এ থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লোকচুরি ওটা লোকচুরি নয় ওটা ভিষ নয় ওটা আপনাদের গধীরে লুকিয়ে থাকা হ্যাঁ একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয়ে বড় না করেন এই আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরো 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 অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে অনেকগুলো পোড়া गुजरात तैर है